হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। স্বাগতম সবাইকে অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন চ্যাপ্টারের আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা শুরু করব হচ্ছে অন্তরক সমীকরণের সমাধান নিয়ে। তো দেখো, অন্তরক সমীকরণের সমাধানটা কি? এমন একটি ফাংশন y সমান f of x বা x সমান f of y। y সমান f of x দিয়ে কি বোঝায়? y সমান f of x দিয়ে বোঝানো হচ্ছে x টা স্বাধীন চলক, y টা অধীন চলক, বা x সমান f of y এটা দিয়ে কি বোঝানো হচ্ছে? এটা দিয়ে বোঝানো হচ্ছে y টা হচ্ছে স্বাধীন চলক, x টা হচ্ছে অধীন চলক, যা মূল অন্তরক সমীকরণে বসালে সমীকরণটি সত্য হয়। মানে আমরা যদি একটি ফাংশন y সমান f of x আকারের হয়, যেটা যদি আমরা মূল অন্তরক সমীকরণে বসানোর ফলে ওই অন্তরক সমীকরণটা স্যাটিসফাইড হয়ে যায়, তাহলে আমরা বলবো এটা হচ্ছে অন্তরক সমীকরণের একটা সমাধান। তো চলো সংজ্ঞা পড়ার থেকে আমরা যদি এক্সাম্পল দেখে ফেলি তাহলে মনে হয় ব্যাপারটা বেশি ক্লিয়ার হবে। তো ধরি আমাদের একটি অন্তরক সমীকরণ হলো dy dx সমান টু এক্স। তো বুঝতেই পারছো এটা হচ্ছে আমাদের একটা অন্তরক সমীকরণ, এবং এটা কি ধরনের অন্তরক সমীকরণ বুঝতেই পারছো, যেহেতু এক্স হচ্ছে স্বাধীন চলক, একটা মাত্র স্বাধীন চলক, তাহলে এটা হচ্ছে আমাদের একটা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন। ওকে, এখন আমরা এটাকে যদি ইন্টিগ্রেশন করি, তো বুঝতেই পারছো এই পাশে ইন্টিগ্রেশন করলে আমরা পেয়ে যাবো ওয়াই, হ্যাঁ, আর এই পাশে যদি টু এক্স কে করি, এখানে যেহেতু চলকটা হচ্ছে এক্স, তাহলে আমরা ডিএক্স দিব, কারণ এক্স এর রেসপেক্ট ইন্টিগ্রেশনটা করব। তো ইন্টিগ্রেশন টু এক্স ডিএক্স করলে আমরা এক্স স্কোয়ার প্লাস সি পাবো। তো কিভাবে পাবো চলো একটু দেখে ফেলি আমরা। আচ্ছা, আমাদের ইন্টিগ্রেশনের একটা সূত্র ছিল, সেটা হচ্ছে integration x to the power n dx, এটা সমান আমরা লিখতে পারতাম x to the power n plus one divided by ছিল n plus one plus ছিল হচ্ছে সি, যখন অনির্দিষ্ট যোগজ হবে, অর্থাৎ কোনো আপার লিমিট লোয়ার লিমিট দেওয়া থাকবে না। তো যেহেতু এটা একটা অনির্দিষ্ট যোগজ, অর্থাৎ আপার লিমিট বা লোয়ার লিমিট কিছু দেওয়া নেই, তাহলে এখানে অবশ্যই একটা ধ্রুবক সি যোগ করতে হবে। হ্যাঁ, আচ্ছা, তো দেখো টু এক্স দেওয়া ছিল, তাহলে আমরা যদি টু এক্স কে ইন্টিগ্রাল করি, ইন্টিগ্রেশন টু এক্স ডিএক্স, তো টুটা তো ধ্রুবক, এটাকে আমরা বাইরে বের করে নিয়ে আসতে পারি, তাহলে এখানে লিখতে পারি ইন্টিগ্রেশন এক্স ডিএক্স। তো এক্স এর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে দেখো এটা কিন্তু x to the power n এর সূত্রে পড়ে গিয়েছে। তাহলে x to the power n এর সূত্র কি ছিল? X to the power n plus one divided by n plus one. Okay, তাহলে আমরা এক্স এর পাওয়ার ছিল হচ্ছে ওয়ান, তার সাথে যোগ করব ওয়ান, নিচে দিব এন প্লাস ওয়ান। তো এখানে এন মানে হচ্ছে one, one plus one plus হচ্ছে একটা সি যোগ করব। তো বুঝতেই পারছো ওয়ান আর ওয়ান হচ্ছে টু, এই টু আর এই টু কেটে যায়, তাহলে শুধু পড়ে থাকে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সি। তো এভাবেই হচ্ছে আমরা এখানে পেয়ে গেলাম যে integration two x dx আচ্ছা সমান হচ্ছে এক্স স্কোয়ার প্লাস সি। হ্যাঁ, তাহলে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি, দেখো আমরা যদি এই অন্তরক সমীকরণকে ইন্টিগ্রেশন করি তাহলে পেয়ে যাই হচ্ছে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি। তাহলে আমরা বলতে পারি ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি, এই যে যে ফাংশনটা, এই ফাংশনটা হচ্ছে ওই অন্তরক সমীকরণের একটা সমাধান, অর্থাৎ এই ডিওয়াই ডিএক্স সমান টু এক্স যে অন্তরক সমীকরণ ছিল এটার একটা সমাধান। কারণ এটিকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে আবার কি পেয়ে যাব, ডিওয়াই ডিএক্স সমান টু এক্স পেয়ে যাবো। অর্থাৎ ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি কে যদি আমরা আবার কি করি, ডিফারেন্সিয়েশন করে দিই, তাহলে আমরা কি পেয়ে যাবো বলতো, তাহলে পেয়ে যাবো ডিওয়াই ডিএক্স সমান হচ্ছে টু এক্স। তার মানে বলতে পারি এই ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি ফাংশনটা হচ্ছে এই অন্তরক সমীকরণের একটা সমাধান। তো আশা করি আমরা বুঝতে পারলাম যে অন্তরক সমীকরণের সমাধানটা কি জিনিস। ওকে, চলো নেক্সট আগাই আমরা। তাহলে আমরা এখানে বিভিন্ন ধরনের সমাধান দেখব। প্রথমে দেখব এক্সপ্লিসিট সলিউশন, বা এটাকে আমরা বলতে পারি সম্পূর্ণ সমাধান বা ব্যক্ত সমাধান। ওকে, এরপরে হচ্ছে আমরা দেখব ইমপ্লিসিট সলিউশন বা অব্যক্ত সমাধান, যেটাকে আমরা অসম্পূর্ণ সমাধানও বলে ফেলতে পারি। পরে দেখব হচ্ছে জেনারেল সলিউশন বা সাধারণ সমাধান, এবং শেষে দেখব পার্টিকুলার সলিউশন বা বিশেষ সমাধান। ওকে, তো চলো আমরা একটা একটা করে সমাধান দেখে ফেলি কোনটা কেমন হবে। তো প্রথমেই দেখব হচ্ছে আমরা এক্সপ্লিসিট সলিউশন বা সুস্পষ্ট সমাধান, এটাকে আবার বলা যায় ব্যক্ত সমাধান বাংলায়। তো যখন সমাধানটি এমন ভাবে প্রকাশ করা হয় যেখানে নির্ভরশীল চলক ওয়াই, হ্যাঁ নির্ভরশীল মানে কি অধীন চলক, যেটা ওয়াই কে স্বাধীন চলক এক্স এর ফাংশন হিসেবে সরাসরি লেখা যায়, তখন তাকে আমরা এক্সপ্লিসিট সলিউশন বলবো। মানে ওয়াই সমান এফ অফ এক্স আকারের ফাংশন হবে, অর্থাৎ এই ফাংশনটাই তোমার নির্দিষ্ট করে দেওয়া হবে যে এক্সটা হচ্ছে স্বাধীন চলক এবং ওয়াইটা হচ্ছে কি অধীন চলক। তাহলে এই ধরনের ফাংশনকে আমরা বলি হচ্ছে এক্সপ্লিসিট ফাংশন। আমরা যখন পূর্বের ক্লাসগুলোতে ডিফারেন্সিয়েশন পড়েছি ক্লাস ইলেভেন টুয়েলভে, হ্যাঁ, বা ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার যখন ক্যালকুলাস অন ছিল, তখন আমরা দেখতাম যে এক্সপ্লিসিট ফাংশন কিরকম হয়, ইমপ্লিসিট ফাংশনের ডিফারেন্সিয়েশন কেমন হয়। তাহলে এক্সপ্লিসিট কোনটা, যেখানে আমার বলাই থাকবে যে এক্স হচ্ছে স্বাধীন চলক এবং ওয়াই হচ্ছে কি অধীন চলক। তাহলে আমাদের এখানে একটা উদাহরণ দেওয়া আছে, দেখো ডিওয়াই ডিএক্স সমান টু এক্স, তো এটাকে যদি ইন্টিগ্রেশন করি, এটা কিন্তু পূর্বের সে উদাহরণটা, দেখো এই যে এই উদাহরণটাই কিন্তু এটা, হ্যাঁ এই যে এই উদাহরণটাই কিন্তু আমরা আবার নিয়ে কাজ করছি। ওকে, তাহলে এটাকে ইন্টিগ্রেশন করলে আমরা পেয়ে যাব ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি। তো এখানে ওয়াই কে সরাসরি এক্স এর ফাংশন হিসেবে প্রকাশ করা হয়েছে, তাই না? তাহলে এই অন্তরক সমীকরণের একটা সমাধান হচ্ছে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি। এই ফাংশনটা কোন টাইপের ফাংশন, ওয়াই সমান এফ অফ এক্স আকারের ফাংশন, তাই না? কারণ হচ্ছে এক্স হচ্ছে স্বাধীন চলক, ওয়াইটা হচ্ছে অধীন চলক। তো যেহেতু এখানে ওয়াই কে সরাসরি এক্স এর ফাংশন হিসেবে প্রকাশ করা হয়েছে, তাই এটা হবে আমাদের একটা এক্সপ্লিসিট ফাংশন।
বা এটাকে আমরা বলবো কি ব্যক্ত ফাংশন বা কি সুস্পষ্ট ফাংশন, আর এটা সলিউশনকে আমরা বলবো এক্সপ্লিসিট সলিউশন বা সুস্পষ্ট সমাধান। ওকে, তাহলে এক্সপ্লিসিট সলিউশন কি? মোদ্দা কথা হচ্ছে যদি ওয়াই সমান এফ অফ এক্স আকারের কোনো ফাংশন দেওয়া থাকে এবং সেটা যদি কোনো অন্তরক সমীকরণের সমাধান হয়ে থাকে তাহলে সেটাকে বলবো আমরা এক্সপ্লিসিট সলিউশন বা সুস্পষ্ট সমাধান, যেটা আরেকটা সুন্দর বাংলা হচ্ছে আহ ব্যক্ত সমাধান। ওকে, চলো সামনে আগাই আমরা। এখন আমরা দেখব ইমপ্লিসিট সলিউশন বা অসুস্পষ্ট সমাধান, যেটার আরেকটা বাংলা হচ্ছে অব্যক্ত সমাধান। তো দেখো এফ অফ এক্স ওয়াই সমান জিরো, অর্থাৎ বুঝতেই পারছো, এটা দেখে আমরা বুঝতে পারছি এই ফাংশনে আমার এক্স এবং ওয়াই দুইটাই চলক থাকবে। এক্সপ্লিসিটে একটা চলক, একটা স্বাধীন চলক ছিল যেটা ছিল এক্স, ওকে, বাট এখানে দুইটাই থাকবে, এক্সও থাকবে ওয়াইও থাকবে। তাহলে এই আকারের অন্তরক সমীকরণের সমাধানই হচ্ছে মূলত ইমপ্লিসিট সলিউশন বা অসুস্পষ্ট সমাধান বা অব্যক্ত সমাধান। তো দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে two x dx plus two y dy সমান জিরো। তো এটা একটা হচ্ছে অন্তরক সমীকরণ, এটার একটা সমাধান হচ্ছে x square plus y square সমান সি। এটা সমাধান কি করে x square plus y square plus c হলো, চলো আমরা একটু দেখে ফেলি। ওকে, আমাদের অন্তরক সমীকরণটা হচ্ছে two x dx plus two y dy সমান হচ্ছে জিরো। এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করে দিই তাহলে দেখো টু এক্স কে ইন্টিগ্রেশন করলে আমরা পেয়ে যাই হচ্ছে এক্স স্কোয়ার। আমরা এর আগের স্লাইডটাতে এটা দেখে ফেলেছিলাম যে টু এক্স কে যদি ইন্টিগ্রেশন করি তাহলে এক্স স্কোয়ার আসে, প্লাস টু ওয়াই কে ইন্টিগ্রেশন করলে আমরা পেয়ে যাবো ওয়াই স্কোয়ার, আর ডান পাশে আছে জিরো মানে ধ্রুবক। ধ্রুবককে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে আমরা যেটা পেয়ে যাই সেটা হচ্ছে বেসিক্যালি একটা কনস্ট্যান্ট পেয়ে যাই। তাহলে দেখো আমরা সমাধান করে পেলাম x square plus y square সমান সি। তাহলে এই যে যে অন্তরক সমীকরণ তার একটা সমাধান হচ্ছে x square plus y square সমান সি। হ্যাঁ, এটাকে যদি আমরা আবার ডিফারেন্সিয়েশন করি তাহলে ঘুরে ফিরে আমরা ওই two x dx plus two y dy সমান জিরো পেয়ে যাব। তার মানে বলে ফেলতে পারি এই যে যে x square plus y square সমান সি, এটা হচ্ছে মূলত আমাদের যে অন্তরক সমীকরণ দেওয়া আছে two x dx plus two y dy সমান জিরো তার একটা সমাধান। হ্যাঁ, এবং এখানে চলক দেখো এক্সও আছে ওয়াইও আছে, তাহলে আমরা বলে ফেলবো যেহেতু চলক এক্স ওয়াই দুইটাই আছে অর্থাৎ এটা এফ অফ এক্স ওয়াই সমান জিরো আকারের অন্তরক সমীকরণের সমাধান, তাহলে আমরা এটা বলবো হচ্ছে একটা ইমপ্লিসিট সলিউশন বা অসুস্পষ্ট সমাধান। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম এক্সপ্লিসিট সলিউশনে হচ্ছে তোমার একটা মাত্র স্বাধীন চলক থাকবে, অর্থাৎ সেটা কোন টাইপের হবে, সেটা হচ্ছে তোমার এক্সপ্লিসিট যেটা সেটা হবে হচ্ছে তোমার এইরকম আকারের, হ্যাঁ, এফ অফ এক্স সমান হচ্ছে জিরো বা ওয়াই সমান হচ্ছে এফ অফ এক্স। আর যেটা হচ্ছে আমার ইমপ্লিসিট সেটা হবে বেসিক্যালি এই টাইপের এফ অফ এক্স ওয়াই সমান হবে জিরো, এখানে এক্স এবং ওয়াই দুইটাই হবে কি চলক। ওকে, তো চলো আমরা নেক্সটে আগাই।
এখন আমরা দেখব জেনারেল সলিউশন বা সাধারণ সমাধান, এটাকে সম্পূর্ণ সমাধানও বলা থাকে। এন ক্রমের অন্তরক সমীকরণের সমাধানে যদি এন সংখ্যক ইচ্ছামূলক ধ্রুবক থাকে, অর্থাৎ এন ক্রমের যে একটা অন্তরক সমীকরণ আমরা দেখব, সে এন ক্রমের অন্তরক সমীকরণ বলতে বোঝায় ওই অন্তরক সমীকরণের সবচেয়ে যতবার ডিফারেন্সিয়েশন করা হয়েছে, যদি এন তম বার করা হয়ে থাকে সবচেয়ে বেশি, তাহলে এটার অর্ডার হবে এন। হ্যাঁ, যদি দুইবার করা হয় সব থেকে বেশি, তাহলে বলবো আমরা এটা দ্বিতীয় ক্রমের অন্তরক সমীকরণ। তাই অন্তরক সমীকরণের সমাধানে যদি এন সংখ্যক ইচ্ছামূলক ধ্রুবক থাকে, অর্থাৎ কোনো একটা অন্তরক সমীকরণের ক্রম যদি হয় দুই এবং সেখানে তাহলে ইচ্ছামূলক ধ্রুবক থাকবে কয়টা, দুইটা, তাহলে সেটাকে আমরা বলে ফেলবো জেনারেল সলিউশন বা সাধারণ সমাধান। তাহলে যদি সমীকরণের অর্ডার হয় এন বা ক্রম হয় এন, তাহলে তার জেনারেল সলিউশনে কয়টা ধ্রুবক থাকবে, এনটি ধ্রুবক থাকবে। তো চলো আমরা একটা উদাহরণ দেখে ফেলি। ডিওয়াই ডিএক্স সমান হচ্ছে টু এক্স, এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে বুঝতেই পারছো এক্স স্কোয়ার প্লাস সি পেয়ে যাবো। তার মানে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি হচ্ছে এই ডিওয়াই ডিএক্স সমান টু এক্স এর একটা সমাধান। তো এটা কয় ক্রমের অন্তরক সমীকরণ বুঝতেই পারছো, এটাকে সবচেয়ে বেশি বার একবারই ডিফারেন্সিয়েশন করা হয়েছে, তার মানে এটার ক্রম হচ্ছে ওয়ান। ওকে, তাহলে এটার ধ্রুবক কয়টা থাকা উচিত, ধ্রুবক একটা থাকা উচিত। দেখো এখানে একটা ধ্রুবক সি আছে, তার মানে দেখো এই অন্তরক সমীকরণের ক্রম ছিল এক এবং এই অন্তরক সমীকরণের সমাধানে ইচ্ছামূলক ধ্রুবক আছে একটা, যেটা হচ্ছে সি। তাহলে এখানে অর্ডার হচ্ছে একটা, ধ্রুবকও হচ্ছে একটা, তাহলে বলবো এটা হচ্ছে আমাদের একটা জেনারেল সলিউশন বা কি বলবো এটাকে সাধারণ সমাধান বা সম্পূর্ণ সমাধান বলবো। তাহলে ওভারঅল সামারি হচ্ছে যদি আমাদের এন ক্রম অন্তরক সমীকরণের সমাধানে এন সংখ্যক কি থাকে, ধ্রুবক থাকে, তাহলে সেটা হবে হচ্ছে আমাদের সাধারণ সমাধান বা সম্পূর্ণ সমাধান। তো চলো আমরা সামনে আগাই। এখন দেখবো আমরা পার্টিকুলার সলিউশন বা বিশেষ সমাধান। হ্যাঁ, অর্থাৎ যখন কোনো প্রারম্ভিক শর্ত দেওয়া থাকে, অর্থাৎ ইনিশিয়াল কোনো কন্ডিশন দেওয়া থাকবে এবং সেই অনুযায়ী আমরা সি এর মান নির্ধারণ করতে পারবো। অর্থাৎ আমরা পূর্বের স্লাইডে যে পড়েছিলাম জেনারেল সলিউশন, যেখানে আমাদের একটা বা এন সংখ্যক ধ্রুবক থাকতো, তো আমাদের যদি এমন কোনো কন্ডিশন দেওয়া থাকে যেটা থেকে আমরা এই সি বা ধ্রুবকের মান বের করতে পারি, তখন তাকে আমরা বলবো হচ্ছে পার্টিকুলার সলিউশন। তো আগের জেনারেল সলিউশনটা ছিল কি ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি। এখন আমাদের যদি আগে থেকে একটা শর্ত দেওয়া থাকে যে ওয়াই এর মান দুই এবং এক্স এর মান হচ্ছে ওয়ান, তাহলে দেখো ওয়াই এর মান যদি দুই হয়, এক্স এর মান যদি এক হয়, তাহলে আমরা আমাদের সমাধানটা হচ্ছে কি ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি। তো আমাদের কন্ডিশনে দেওয়া আছে ওয়াই এর মান দুই, এক্স এর মান ওয়ান, তাহলে ওয়াই এর জায়গায় টু বসাই দিব, এক্স এর জায়গায় ওয়ান বসাই দিব। তো বুঝতেই পারছো এটা সমাধান করলে সি এর মান চলে আসবে হচ্ছে ওয়ান। হ্যাঁ, তাহলে আমরা ধ্রুবকের মান পেয়ে গেলাম, অর্থাৎ আমাদের ধ্রুবকের মান কত আসলো? ধ্রুবকের মান চলে আসলো ওয়ান। তাহলে পার্টিকুলার সলিউশনটা কি হবে? ওই যে ধ্রুবক ছিল মানে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি ছিল, ওই সি এর জায়গায় হচ্ছে আমরা ওয়ান বসাই দিব, তাহলে এটা হয়ে যাবে আমাদের বিশেষ সমাধান। তাহলে ওভারঅল সামারি হচ্ছে আমাদের যে ইচ্ছামূলক ধ্রুবক বা যে ধ্রুবক থাকবে ওই ধ্রুবকের মান যদি আমরা বের করতে পারি এবং ওই সমাধানে যদি ধ্রুবকের মান বসাই দিই তাহলে যেটা পেয়ে যাব সেটাই হচ্ছে আমাদের পার্টিকুলার সলিউশন বা আহ বিশেষ সমাধান। বা এটাকে আমরা সহজ করে বলতে পারি কোনো অন্তরক সমীকরণের সাধারণ যে সমাধান ছিল, যেমন এটা ছিল হচ্ছে আমাদের সাধারণ সমাধান, হ্যাঁ, ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি। তো এই সাধারণ সমাধানে যদি সি এর জায়গায় আমরা মান বসাই দিতে পারি তাহলে যে সমাধানটা পেয়ে যাব সেটাই হচ্ছে আমাদের বিশেষ সমাধান বা পার্টিকুলার সলিউশন। ওকে ওকে তো আমরা এখন একটা কম্পারিজন টেবিল দেখে ফেলতে পারি। যদি কোনো সমাধান হয় এক্সপ্লিসিট সমাধান তাহলে এটা কিরকম হবে? ওয়াই সমান এফ অফ এক্স আকারের ফাংশন হবে। উদাহরণ হতে পারে ওয়াই সমান এক্স স্কোয়ার প্লাস সি, যেখানে একটাই স্বাধীন চলক যেটা হচ্ছে এক্স আর অধীন চলক হচ্ছে ওয়াই। আর ইমপ্লিসিট বা অব্যক্ত কোনটা ছিল? এক্স ওয়াই একত্রে একটা সমীকরণে থাকবে, অর্থাৎ এক্স ও চলক হবে ওয়াই ও চলক হবে। তো এটা হচ্ছে আমাদের হচ্ছে ইমপ্লিসিট ফাংশন ছিল। আর জেনারেল সলিউশন কোনটা ছিল? সমাধানে ধ্রুবক সি থাকবে, হ্যাঁ, কয়টা ধ্রুবক থাকবে? যে কয়টা অর্ডার হবে অন্তরক সমীকরণে সেই কয়টা ধ্রুবক থাকবে। আর পার্টিকুলার সলিউশনে কি ছিল? সি এর মান নির্ধারিত, অর্থাৎ জেনারেল সলিউশনে আমরা যে ধ্রুবকগুলা পাবো ওই ধ্রুবকের মান যদি আমরা বসাই দিতে পারি কন্ডিশন অনুযায়ী তাহলে হচ্ছে কি সেটা হয়ে যাবে আমাদের পার্ট।